হ্যাঁ হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? সো মোস্ট অ্যাওয়েটেড ভিডিও যেটা, সেটা হচ্ছে আমার গিফট রিভিল ভিডিও। তো সবার আগে তোমাদেরকে দেখাই আমি নিজেকে কি গিফট করেছি, মানে সেলফ গিফট কি কি করেছি। তো চলো, ফার্স্টে আমি নিয়েছি এই জারা থেকে, এত বড় প্যাকেটে কি আছে, একটা পারফিউম আছে। তো ফার্স্ট রয়েছে আমার এই পারফিউমটা, সময় একবার সামনে আন। এই যে, এই হচ্ছে আমার জারার রেড ভ্যানিলা পারফিউম, আর এটার স্মেল খুবই ভালো, প্রচন্ড ভালো। তো এইটা আছে ফার্স্ট। তারপর আমি গেলাম শপার স্টপে, দিয়ে আমি নিয়েছিলাম একটা ওপিয়ামের সানগ্লাস। এই যে, আর একবার ক্লোজে আসতে হবে, এটা হচ্ছে এই যে, এই হচ্ছে আমার সানগ্লাস। পরে দেখাচ্ছি কেমন লাগে। আচ্ছা, সোমা বলেছে ভালো লাগছে, তোমরা বলো যে কেমন লাগছে আমাকে। তারপর আমি গেছিলাম নাইকাতে, যেটার ভিডিও আছে, আর তিলক বলেছিল আমি নিয়ে গিয়ে ওকে এক মিনিটও দাঁড়াতে দেইনি। অ্যাক্রোপলিসে গিয়ে আমি কিনেছি এই 10খানা ফেস মাস্ক, কারণ আমি প্রচন্ড ফেস মাস্ক ভালোবাসি, তো এটা নেওয়া হয়েছিল। অ্যান্ড লাস্ট আমি গেছিলাম Sephora and I purchase my another face mask. তো হ্যাঁ, এটা ছিল আমার সেলফ গিফট, আর কিছু সেলফ গিফট করিনি আমি। আচ্ছা, তারপর দেখাই, এটা হচ্ছে সো হ্যাঁ, তারপর হচ্ছে এই যে বাকেটটা, এটা দিয়েছে তিলক। এর ভেতর আছে আমার মতো দেখতে এই পেঙ্গুইনটা। আমরা দুজনেই খেতে ভালোবাসি, আর দুজনকে একরকম দেখতে কাইন্ড অফ। সামনে আন সোমা। তারপর হচ্ছে এই হেয়ার ব্রাশটা, যেটা দিয়ে আমি খেলবো এরকম করে। আর তারপর আছে দুটো কিসেস, এইখানে আছে একটা চেন, ফ্লাওয়ার চেন, যেটা নিয়ে আমার বাড়িতে ঝামেলা শুরু হয়ে গেছে, যেটা মা পরবে না দিদান, কিন্তু ওটা পরবো আমি। আর তারপর হচ্ছে এই বাবল ব্যান্ডটা, যেটার আমার খুব দরকার ছিল। তারপর ছিল কিউট কয়েন ব্যাগটা, অ্যানাদার ফেস মাস্ক মিনিসোর, আর এটা ছিল আর একটা জুডিওর হেয়ার মাস্ক। আর লাস্টলি ছিল এখানে নোজ স্ট্রিপস, যেটাও আমার খুব দরকার ছিল। তো এই সব কিছু দিয়েছিল তিলক। হ্যাঁ, বন্ধ কর। তারপর দেখাই ঋতুদি আমাকে কি দিয়েছে। তো ঋতুদি অনেক কিছু দিয়েছে এই যে এই ব্যাগটায়। তো সামনে আনো। ফার্স্ট দিয়েছে এই চকলেট। চকলেটটা আমি তোমাদের সামনে খুলবো বলে এখনো খুলিনি, খুলে একটুখানি খেতে তো হবে। চলো, এই হচ্ছে চকলেট, যেটা আমি এখন খাবো, কারণ আমি খাওয়ার জন্যই তো বাঁচি, খেতে তো হবে। দাঁড়াও, খুব ভালো কথা। তারপরে ঋতুদি দিয়েছে আমাকে সুন্দর একটা বুকে, একটা রোজের বুকে আছে। আর তারপরে আছে আর একটা কিসেস, দেখো আমার কাছে এখন টোটাল 3টে পিসেস। তারপরে একটা সুগার পপের এখানে কাজল আছে ব্রাউন কালারের, ঋতুদি অনেক কিছু দিয়েছে। তারপর এটা সুইস বিউটির একটা ম্যাট লিপস্টিক আছে, এই কালারটা দেখো তোমরা। তারপর রয়েছে কালার বারের এই লিপস্টিকটা, এটা তো আমার প্রচন্ড পছন্দ হয়েছে, এটা পুরো আমি অবসেসড এটা নিয়ে, মানে যখন থেকে দেখেছি। আমার ক্যামেরাম্যান সোমা, এ দেখ সামনে আনো, এই যে এখানটা প্রেস করবে, এখান থেকে এটা খুলবে, দিয়ে এটার শেডটা দেখো জাস্ট অসাধারণ শেড। আচ্ছা, তারপরে রয়েছে এখানে মেবলিন নিউ ইয়র্কের এই নিউ আইশ্যাডো প্যালেটটা, যেটার কালার অসাধারণ আর পিগমেন্টটা আমি এখন দেখাচ্ছি না, বাট আমি এটা দিয়ে অবশ্যই লুক ক্রিয়েট করবো, তখন তোমাদের দেখাবো। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে হট সসের একটা রিস্ট ওয়াচ, যেটা ঋতুদি আমাকে দিয়েছে। এটা জাস্ট দেখো, লুক এট the glow, এত সুন্দর, এত গ্লোয়িং, আমার খুব পছন্দ হয়েছে এটা। Thank you so much ঋতুদি। তোমাদেরকে আমাদের সোমা ম্যাডাম, মানে আমার এখন ক্যামেরা উমেন, সে কি দিয়েছে আমাকে, সে দিয়েছে আমাকে এই সুন্দর নেক পিসটা। এটা খুব ভালো দেখতে, বেশ একটা প্রিন্সেসি প্রিন্সেসি কুইন কুইন ফিল দিচ্ছে। আর আরো সুন্দর হচ্ছে ইয়াররিংসটা, যেটার জন্য ও আরো এটা নিয়েছে, কারণ ও জানে আমি এই টাইপের ইয়াররিংস পরতে খুব ভালোবাসি। এটা হচ্ছে এটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এবার দেখাই এনাকে, এটা দিয়েছে আমাকে ইন্দুদি, আর এটা আমাদের খুব পছন্দ হয়েছে প্রচন্ড। এটা হচ্ছে স্যার আমাদের স্যার, ও পান্ডু স্যার ওর নাম। আর ওর বিশেষ ব্যাপার হচ্ছে এটা, কি কিউট ও। আমি এটা দেখে ওর মাথাতে একটা চুমু দিয়েছিলাম, ওটা আমি তারপর আবার মুছতে হলো, লিপস্টিকের দাগ লেগে গেছিল, কিন্তু ও খুব কিউট।
আচ্ছা, এবার দেখাই রিয়ার গিফট। রিয়া আমাকে দিয়েছে এই সুন্দর পার্সটা, এটা আমি আর খুললাম না কারণ খুব ভালোভাবে এখন প্যাক হয়ে রয়েছে, নাহলে আমি আবার এটার 12টা বাজিয়ে দেবো। তো এটা খুব সুন্দর আর ইউনিক কালার। আচ্ছা, তারপরেই দেখাই রিয়ার পরেই জ্যাঙ্গোরটা। তো জ্যাঙ্গো আমাকে দিয়েছে এই সিপারটা। সিপারটা আমি তোমাদেরকে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। ও আমাকে 4খানা সিপার দিয়েছে। তো সিপারগুলো ছিল এটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে বারবি, এটা হচ্ছে পিওর বারবি, এটা আমার সব থেকে পছন্দ হয়েছে, এটা কি কিউট। আর এটা হচ্ছে আর একটা বারবি। তো তার জন্য এই এতগুলো সিপারের জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো হয়েছে। এটা জ্যাঙ্গো আর তিলক গিয়ে পছন্দ করে নিয়ে এসছে এই প্রত্যেকটা। আচ্ছা, এবার দেখাই তোমাদেরকে, এটা সুকন্যার গিফট। এখানটাতে রয়েছে একটা কাপ, যেটাতে এই খুলছে না, দাঁড়াও, হ্যাঁ, এটা হচ্ছে একটা কাপ যেটাতে তোমরা, এটা কি বলে জানো,
Coffee mug. Coffee mug.
হ্যাঁ কফি মাগ, যেটার মধ্যে একটা কভার আছে, যেটা খুলছে না আমার হাত দিয়ে, ঠিক আছে, কিন্তু এটা আমি ইউজ করব কারণ এটা ঢাকনা আছে আর আমার খাবার তো পড়ে পড়ে ঠান্ডা হয়ে যায়, উপরে কিছু পড়ে যায় তার জন্য। আচ্ছা, এবার দেখাই দেবুর গিফট। আমি ওটা ও সামনে থাকতে খুলে নিয়েছি কিছু কারণে, কারণটা এখন বলবো না, পরে বলবো। আমাদের ভিডিওগুলো পরে ফলো করো, তখন কারণ বলবো, নাহলে এখন কিন্তু বলবো না। তো এখানে আছে কতগুলো, 6টা না, হ্যাঁ টোটাল এখানে আছে 6টা লিপস্টিক শেডস। তোমাদের দেখাই আমার দিদি, মানে আমার একটা দিদান আছে যে আমাকে মানে ছোট থেকে এত বড় করা অবধি মানে সামলেছে, সেই একটা দিদান মানে আমার দিদি, সে এটা দিয়েছে আমাকে। আমার দিদি এই সেলিব্রেশনটা পাঠিয়েছে, আর তখন থেকে আমার খাবার ইচ্ছাও জেগেছে। দেখাচ্ছি সেটা, সেটা হচ্ছে এটা। সোমা কোনটা খাবি?
5 star.
5 star ওর জেমস তিলকের, এটাও রাখা হলো। আচ্ছা, তারপর হচ্ছে এটা, এটা আগের দিন একটা মামা এসেছিল, উনি দিয়ে গেছেন। তারপর আছে এটা, এটা হচ্ছে আমার আসামিয়া যে ফ্যান্সরা আছে আমার আর তিলকের, ওরা এটা আমাকে পাঠিয়েছে। এটা হচ্ছে জোকার অ্যান্ড উইচের একটা সুন্দর নেক পিস। নেক পিসটা এত সুন্দর যে কি বলবো, দাঁড়াও তোমাদের দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে নেক পিসটা, যেটা আমাদের ফ্যান্সরা আমাকে দিয়েছে। এটা খুব সুন্দর দেখতে, বিশ্বাস করো। এটা আমি পরবো, এটাও আমি স্টাইলিং করব অবশ্যই, আর তোমরা জানাবে কেমন লাগছে। আর যারা এটা দিয়েছে তাদের প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ এটা দেওয়ার জন্য। Thank you so much. তোরা এত ভেবেছিস আমার জন্য। ঠিক 12টার সময় ওরা আমার এডিট বানিয়েছে, ওরা আমাকে উইশ করেছে, আর প্রচুর সুন্দর সুন্দর মেসেজ করেছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আরো অনেক কিছু পাঠিয়েছে, শুধু এটাই এনাফ না, আরো দেখাচ্ছি আমি। ওরা পাঠিয়েছে, ওরা আমাকে জিজ্ঞেস করেছিল আমার কি কোল্ড ড্রিঙ্কস পছন্দ, তো তার জন্য ওরা আমাকে কোকা কোলা পাঠিয়েছে, এটা আমার ফেভারিট তাই। আর তিলকের জন্য ফ্যানটা পাঠিয়েছিল, তো তিলক খেয়ে নিয়েছে ওটা। আচ্ছা, তারপর এখানটা আছে একটা কিন্ডার জয় সোকো বোনস ক্রিসপি বলে একটা, এটা আমি এখনো ট্রাই করিনি, বাট এটা এখন আমি আর সময় ট্রাই করব। আর তারপরে পাঠিয়েছে, এটা তো আমার সব থেকে অবাক লেগেছে, তোরা কি করে জানলি জিনিসটা। ওরা আমাকে এখানটা চিকেন ইটালিয়ান সালামি পাঠিয়েছে। আমি একটুখানি কন্টিনেন্টাল ইটালিয়ান এগুলো খেতে ভালোবাসি, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ যে তোরা এটা মাথায় রেখেছিস আর এটা আমাকে গিফট করেছিস। তারপর ওরা আমাকে দিয়েছে নাচোস গিফটটা, এটা 3টে নাচোস আছে, আর সাথে এখানে একটা সালসা সস আছে। আর এটা ছিল আমাদের ফ্যান্সরা আমাদের যা যা দিয়েছে। আর একটা সেলফ গিফট আমি নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি, এখন ওটা দেখাবো। এই হচ্ছে আমার ব্যাগ, এটা ছিল মিরাজিও থেকে। সো এটা আগে ওপেন করি। এই যে একটু কাছে আন সমা। এই হচ্ছে আমার ব্যাগ, যেটা দাঁড়াও এক মিনিট। এই যে এখানটা একটু স্পেস আছে, মানে বেশ স্পেস ঠিকঠাকই আছে। তো ব্যাগটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। এবার তোমাদের দেখা রিটার্ন গিফটটা। এটা হচ্ছে রিটার্ন গিফট যেটা আমি সবাইকে দিয়েছিলাম। ফার্স্ট আছে এখানটা একটু বাচ্চা পানা ছাত, এই সরি পাখা, এই যে এরকম করে তোমাদের হাওয়া খেতে হবে। আর তারপরে আছে এখানটাতে এই একটা স্ক্রাঞ্চি, যেটা বেশিরভাগ মেয়ে এসছে তো ওদের কাজে লেগে যাবে। আর হ্যাঁ জানি।
বলছি এটা আমার।
তারপরে এটা ছিল এই ক্যান্ডেলটা আমি পেইন্ট করেছি। আচ্ছা, তারপর হচ্ছে এখানটাতে অনেকগুলো চকলেটস রয়েছে, আরো আছে পরে, এই যে। তো এইটা ছিল রিটার্ন গিফট, আর এটাই ছিল আমার আনবক্সিং ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোন গিফটটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটাও জানিও। আজকের জন্য এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা!